আজকে আমরা মাধ্যমিকের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন নিয়ে আলোচনা করব, তো চলো শুরু করি। টপিক রয়েছে আমাদের চলতড়িৎ। এই চলতড়িৎ থেকে প্রথম প্রশ্ন রয়েছে 3 ওহম ও 6 ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কত? অপশান রয়েছে 2 ওহম, 4 ওহম, 9, 3। এর উত্তর হলো 2 ওহম। এরপরে রয়েছে তড়িৎ আধানের রাসায়নিক হলো ভোল্ট, কুলম্ব, ওহম, ওয়াট। এর উত্তর হলো কুলম্ব। এরপরে রয়েছে 240 ভি 60 ডাব্লিউ অর্থাৎ 60 ওয়াট বাতির রোধ কত? না, অপশান রয়েছে 480 ওহম, 960, 240, 720। এর উত্তর হলো 960। এরপরে রয়েছে রোধাঙ্কের রাসায়নিক কি? Ohm semi, ohm semi -1, ohm metre -1, ohm metre. এর উত্তর হলো ওহম মিটার। তারপরে রয়েছে লাইভ তারের রং কেমন? লাল, কালো, সবুজ, আকাশি। এর উত্তর হলো লাল। এরপরে রয়েছে এক বোট হলো 1 ওয়াট ঘন্টা, 1 কিলোওয়াট ঘন্টা, 100 কিলোওয়াট ঘন্টা, 1 মেগাওয়াট ঘন্টা। এর উত্তর হলো 1 কিলোওয়াট ঘন্টা। এরপরে রয়েছে নাইব্রম হলো NiCrAl এর সংকর ধাতু, NiCrFe এর সংকর ধাতু, AlCrFe এর সংকর ধাতু, আর রয়েছে NiCrFe এর সংকর ধাতু। এর উত্তর হলো NiCrFe এর সংকর ধাতু। তারপরে রয়েছে ফ্লেমিং এর বামহস্ত নিয়মে বৃদ্ধাঙ্গটি নির্দেশ করে কোন দিকে? অপশন রয়েছে চৌম্বক ক্ষেত্রের দিক, তড়িৎ ক্ষেত্রের দিক, পরিবাহীর গতির অভিমুখ, কোনোটি নয়। এর উত্তর হলো পরিবাহীর গতির অভিমুখ। তারপরে রয়েছে যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি উৎপন্ন করা যায়। অপশন রয়েছে বার্লের চক্রে, বৈদ্যুতিক মিটারে, বৈদ্যুতিক জেনারেটরে, ট্রান্সফরমারে। এর উত্তর হলো বৈদ্যুতিক জেনারেটরে। তারপরে রয়েছে ফ্যারাডের সূত্র দুটি বিবৃতি করে চৌম্বক ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ চৌম্বকীয় আবেশ, তড়িৎ চৌম্বকীয় ক্ষেত্র। এর উত্তর হলো তড়িৎ চৌম্বকীয় আবেশ। এরপরে রয়েছে পরমাণুর নিউক্লিয়াস। এখান থেকে প্রথমে রয়েছে সূর্যের শক্তির মূল উৎস হলো নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয়ন বিয়োজন, নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন, কোনোটি নয়। এর উত্তর হলো নিউক্লিয় সংযোজন। তারপরে রয়েছে কোন রশ্মির ভেদন ক্ষমতা সর্বাধিক? এ রশ্মি, বি রশ্মি, এক্স রশ্মি, ওয়াই রশ্মি। এর উত্তর হলো ওয়াই রশ্মি। তারপরে রয়েছে সূর্যের বাইরের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় 600 degree C, 6000 degree C, 60,000 degree C, 10,000 degree C. এর উত্তর হলো 6000 ডিগ্রি সি। তারপরে রয়েছে সূর্য ও বিভিন্ন নক্ষত্রে উৎপন্ন শক্তির উৎস হলো ওয়াই বিকিরণ, A minus B minus Y বিকিরণ, নিউট্রন বিভাজন, নিউক্লিয় সংযোজন। এর উত্তর হলো নিউক্লিয় সংযোজন। তারপরে রয়েছে 1 MeV সমান কত জে? 1.60 10 to the power -30, 3.20 10 to the power -30, 4.80 10 to the power -30, আর রয়েছে 6.40 10 to the power -30। এর উত্তর হলো 1.60 10 to the power -30। তারপরে রয়েছে পারমাণবিক চুল্লিতে ভারী জল ব্যবহার করা হয় জ্বালানি রূপে, প্রজেক্টার রূপে, মডারেটর রূপে, শীতক রূপে। এর উত্তর হলো মডারেট রূপে। তারপরে রয়েছে নিউক্লিয় রিঅ্যাক্টরের শক্তি রূপান্তরিত হয় পারমাণবিক শক্তি থেকে তাপ শক্তি, তাপ শক্তি থেকে তড়িৎ শক্তি, তড়িৎ শক্তি থেকে পারমাণবিক শক্তি, আর তারপরে রয়েছে পারমাণবিক শক্তি থেকে তাপ শক্তি, তারপরে তড়িৎ শক্তি। এর উত্তর হলো পারমাণবিক শক্তি, তারপর তাপ শক্তি, তারপর তড়িৎ শক্তি। তারপরে রয়েছে জীবাশ্মের বয়স নির্ণয়ে যে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয় 60 CO, 131 I, 12 P, 14 C। এর উত্তর হলো 14 C। তারপরে রয়েছে নিচের কোনটি তেজস্ক্রিয় নয়? 32 P, 14 C, 40 K, 23 Na। এর উত্তর হলো 23 Na। তারপরে রয়েছে তেজস্ক্রিয়তার আবিষ্কার করেন Becquerel, Madame Curie, Pierre Curie, Rutherford. এর উত্তর হলো বেকারেল। এরপরে রয়েছে পদার্থের ধর্ম ও রাসায়নিক সমন্বয়। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে কোন বিজ্ঞানীকে পর্যায় সূত্রের জনক বলা হয়? Dobereiner, Newlands, Lothar Meyer, Mendeleev. এর উত্তর হলো মেন্ডেলিভ। তারপরে রয়েছে মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে প্রোটন সংখ্যার উপর, নিউট্রন সংখ্যার উপর, ভর সংখ্যার উপর, পারমাণবিক ওজনের উপর। এর উত্তর হলো প্রোটন সংখ্যার উপর। তারপরে রয়েছে মেন্ডেলিভের আদি পর্যায় সারণীতে যে মৌলগুলি অস্তিত্ব ছিল না সেগুলো হলো সন্ধিগত মৌল, ক্ষার ধাতু, নিষ্ক্রিয় গ্যাস, হ্যালোজেন মৌল। এর উত্তর হলো নিষ্ক্রিয় গ্যাস। তারপরে রয়েছে সর্বাপেক্ষা তড়িৎ ঋণাত্মক মৌলটি হলো F, Cl, Br, I। এর উত্তর হলো এফ। তারপরে রয়েছে আধুনিক পর্যায় সূত্রের ভিত্তি হলো মৌলের পারমাণবিক গুরুত্ব, পরমাণু ক্রমাঙ্ক, ভর সংখ্যা, নিউট্রন সংখ্যা। এর উত্তর হলো পরমাণু ক্রমাঙ্ক। তারপরে রয়েছে প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল হয়? Fe, CO, Ca, Cr। এর উত্তর হলো Ca। তারপরে রয়েছে কোন মৌলটি halogen? Na, Li, Br, Cd। এর উত্তর হলো Br। তারপরে রয়েছে পর্যায় সারণীর কোনো নির্দিষ্ট পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে আয়নীয় বিভব ক্রমশ বাড়ে, কমে, অপরিবর্তিত থাকে, প্রথমে কমে তারপর বাড়ে। এর উত্তর হলো বাড়ে। তারপরে রয়েছে নিচের কোনটি ক্ষার ধাতু সমূহের ক্ষেত্রে পারমাণবিক ব্যাসার্ধের সঠিক ক্রম না? এর উত্তর হচ্ছে অপশান খ, Na, তারপরে রয়েছে K, R, B, CS। এরপরে রয়েছে একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু হলো Cu, Na, Mg, K। না, এর উত্তর হলো Mg। এর পরের ভিডিওতে এই অধ্যায়ের যে উপবিভাগগুলি রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।